আসসালামু আলাইকুম। ঝরঝরা পারফেক্ট একটা পোলাও রেসিপি। চলেন যাই ফুল রেসিপিতে। একটা ননস্টিক হাঁড়ি দিয়ে দিলাম, আপনারা যে কোনো পাতিলই দিতে পারেন। এখন পাতিলটা গরম হলে এর ভিতরে আমি সাদা তোল দিয়ে প্রথমে এক কাপ পরিমাণ তোল দিয়ে দিলাম। আপনারা তৈল কম বেশি করে নিতে পারেন। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে সুন্দর করে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব পোলাওর জন্য। চারটে এলাচ, লং, দারচিনি, তেজপাতা দিয়ে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে একই সাথে ভেজে নেব। পোলাও অনেকে রান্না করেন, পোলাও ঝরঝরা হয় না। আজকের পোলাও রেসিপিটা অবশ্যই দেখবেন, ঝরঝরা একটা পোলাও। হালকা ভেজে নিলাম, বেশি ভাজলাম না কিন্তু। এখানে আমার দুই পট চাউল আছে, পনেরো মিনিট ভিজাই রেখে ধুয়ে সেকে নিছি। এখন ভালো করে ভেজে নেব। আগে ভালো করে মিশিয়ে তারপর কি উপকরণ দিই সেটা একটু দেখবেন। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। বিমানের আর শব্দে কিছু করতে পারলাম না, হয়তো আপনাদেরকেও ডিস্টার্ব হয়, অনেক শব্দ হয়। ভালো করে আদা রসুন দিয়ে ভালো করে মিশিয়ে মশমশা করে ভেজে নেব। কিন্তু আজকের চালটা স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। যতক্ষণে পর্যন্ত সুন্দর করে মশমশা একটা ভাব না আসে, শব্দ না হয়, ততক্ষণ পর্যন্ত চালটা ভাজতে হবে। তাহলে পোলাওটা দীর্ঘ সময় কিন্তু থাকবে আর পোলাওটা রান্না করার পরে ঝরঝরা হবে, নষ্ট হবে না। এখন আমার পরিমাণ মতন আমি কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করছি, আপনারা গরম পানি ব্যবহার করতে পারেন। এখানে দুই গ্লাস, দুই পট চাল, চার গ্লাস, চার পট পানি ব্যবহার করছি, ডবল পানি দিয়ে আমার পানিটা বলক করছে। ডবল পানি দিলেই হবে, যদি পুরান চাল হয় একটু বেশিও লাগতে পারে। একটু সামান্য মিষ্টি ব্যবহার করব, সামান্য চিনি, এক চিমটি, এক চামচ, চার চামচের এক চামচ চিনি ব্যবহার করলাম। যদি কেউ না দিতে চান স্কিপ করবেন, কিন্তু দিলে কিন্তু ভালোই লাগে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। দেখতে থাকেন কিভাবে আমি পোলাওটা করি। তার ভিতরে আমি কিন্তু একটু পেঁয়াজের বেরেস্তা করে নেব। আমি যেই পেঁয়াজটা দিয়েছিলাম সেটা কিন্তু বেরেস্তার মতন করি নাই, যেহেতু পোলার রঙটা কিন্তু আমি পারফেক্ট সাদাই চাই, কোনো কালারফুল হতে পারবে না। অনেক বাসায় গেলে দেখেন পোলাও রান্না করে, পোলাও সাদা হয় না, বিভিন্ন কালার হয়ে যায়, খয়েরির মতন হয়ে যায়। সেটার কারণ হয়েছে এই বেরেস পেস্টটা বেশি করে ভাজে সেজন্য।
আমার পানিটা কিন্তু এইট্টি পারসেন্ট চুষে গেছে। এখন আমি একটু নেড়ে দেখাই যে পোলাওটা এখনই কতটা এইট্টি পারসেন্ট কিন্তু হয়ে গেছে, কতটা ঝরঝরা হয়েছে দেখেন। আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে পোলাওটা বানাইলাম, আপনারা নিজেই দেখছেন আমি কিন্তু কোনো গরম পানি ব্যবহার করিনি। এখন একটু কিশমিশ দিয়ে দিলাম এক মুঠো। তারপরে এখন ঘি দেব আমি। ঘিটা শেষের দিকে দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। ঘির পোলাওতে ঘির গ্রান না আসলে কিন্তু ভালো লাগে না। তিন চামচ ঘি আমি ব্যবহার করছি এখানে। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এই পদ্ধতিতে আপনারা যত কেজি চাউলের পোলাও কিন্তু একই পদ্ধতিতে একই মাপে কিন্তু আপনারা বানাতে পারবেন। এই পারফেক্ট সাদা পোলাও, ঝরঝরা পোলাও রেসিপিটা অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। হয়ে গেল কিন্তু বেরেস্তা দিয়ে আমি পোলাওটা নেমাই রাখবো, তাতে কিন্তু বাদ বাকিটা সেদ্ধ হয়ে যাবে। দেখেন কতটা সুন্দর লোভনীয় একটা পোলাও হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই সামনের ভিডিওর জন্য অপেক্ষা করেন, ভালো রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো। আমি পারুল আলম এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। শুভ রাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।